ব্রেকিং নিউজ, বাতিল হয়ে গেল বিশ্বকাপের জন্য টাইগারদের ঘোষিত স্কোয়াড। বিস্তারিত থাকছে ভিডিওতে। এক বুক স্বপ্ন নিয়ে ভারতের মাটিতে বিশ্বকাপ খেলতে গিয়েছে টিম টাইগার্স, আর এই দল থেকে বাদ পড়েছিলেন তামিম ইকবাল। তবে ভারতের মাটিতে শ্রীলঙ্কার বিপক্ষে প্রস্তুতি ম্যাচের আগেই টাইগার শিবিরে ভেসে এলো বড় দুঃসংবাদ। টাইগারদের অধিনায়ক সাকিব আল হাসান অনুশীলনে ফুটবল খেলতে গিয়ে চোট পেয়েছেন পায়ের হাঁটুতে, আর তাই তো এক সপ্তাহ বিশ্রামে থাকতে হবে সাকিবকে। তবে সাকিব দলে না থাকলে দলে আসতে পারে বড় ধরনের পরিবর্তন। গুঞ্জন উঠেছে তামিমকে আবারও অধিনায়ক করে বিশ্বকাপ খেলতে নিয়ে যাওয়া হবে, কিন্তু বাস্তবিক পক্ষে এ বিষয়ে এখনও কিছু জানায়নি বাংলাদেশ ক্রিকেট বোর্ড। আর যদি তাই হয় তাহলে বাতিল হতে পারে টাইগারদের ঘোষিত স্কোয়াড এবং নতুন করে স্কোয়াড ঘোষণা করেই বিশ্বকাপ খেলবে টিম টাইগার্স। এদিকে গতকাল শ্রীলঙ্কার বিপক্ষে প্রস্তুতি ম্যাচে দারুণ এক জয় পায় বাংলাদেশ। মিরাজের নেতৃত্বে শ্রীলঙ্কার বিপক্ষে এই জয় পেয়ে ফুরফুরে মেজাজে আছে টাইগার বাহিনী। আর জয়ের ধারা অব্যাহত রাখতে ইংল্যান্ডের বিপক্ষে আগামী ম্যাচে মাঠে নামবে বাংলাদেশ। তো দর্শক, আপনারা কি চান তামিমকে বিশ্বকাপ খেলানো হোক? অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন আমাদের ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।